বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সিকিউ নাম্বার আট। ওকে, তো এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা হয়েছে চ্যাপ্টার ফাইভ থেকে। এখানে একটা ধারা দেওয়া আছে। তো প্রথমে ক নম্বরে বলছে ভার্চুয়াল মেমোরি কি। ভার্চুয়াল মানে আমরা জানি কাল্পনিক। তো ভার্চুয়াল মেমোরিটা হচ্ছে কম্পিউটার দিয়ে যখন আমরা বাইরে থেকে যে কোনো ধরনের কাজ করতে চাই, তো সেই কাজগুলো, সেই প্রোগ্রামগুলো, সেই ডেটা বা ইনফরমেশনগুলো মেইন মেমোরিতে জমা থাকে। সেই জন্য কাজের সুবিধার্থে সেই মেমোরি মেইন মেমোরিটা কি হতে হয়, অনেক বড় হইতে হয় বা লার্জ স্টোরেজ বিশিষ্ট হতে হয়। কিন্তু আমাদের মেইন মেমোরিটা কি সেকেন্ডারি মেমোরির তুলনায় হচ্ছে মানে কম বা হচ্ছে অল্প। সেজন্য সেকেন্ডারি মেমোরি থেকে কাজের সুবিধার্থে সেকেন্ডারি মেমোরি থেকে কিছু অংশ মেইন মেমোরিতে নিয়ে যাওয়া হয়। এই যে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা, তাকে বলা হয় কি ভার্চুয়াল মেমোরি। তো বিষয়টা আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি যে আমরা যখন অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, ধরো অ্যান্ড্রয়েড ফোনের র্যাম হচ্ছে কি, র্যাম আছে চার জিবি, এখানে র্যামটা হচ্ছে কি মেইন মেমোরি, রমটা হচ্ছে সেকেন্ডারি মেমোরি। তো রমটা হচ্ছে, এই র্যাম আছে চার জিবি, র্যামটাকে যদি চার জিবি থেকে যদি আরও দুই জিবি যদি বাড়াইতে চাই, তাহলে এই দুই জিবিটা কোথা থেকে নিতে হবে, এটা কিন্তু সেকেন্ডারি মেমোরি থেকে কিন্তু নিতে হবে, যেটাকে বলে আমরা কি সেট মেমোরি, সেখান থেকে দুই জিবি কিন্তু নিতে হবে। আর এই যে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়া বলো প্রক্রিয়াকে কি বলা হবে ভার্চুয়াল মেমোরি। তাহলে আমরা এক নম্বরে যদি এটা আসে যে ভার্চুয়াল মেমোরি কাকে বলে, তাহলে আমরা কি দেবো যে সেকেন্ডারি মেমোরি কাজের সুবিধার্থে সেকেন্ডারি মেমোরি কিছু অংশ মেইন মেমোরি হিসেবে কাজ করাকে কি বলা হয়, ভার্চুয়াল মেমোরি বলা হয়। তো খ নম্বরে কি বলেছে, স্থায়ী এবং অস্থায়ী মেমোরি কাকে বলে, টেম্পোরারি এবং হচ্ছে পার্মানেন্ট মেমোরি। যে মেমোরিতে ডেটা অস্থায়ীভাবে ডেটা জমা থাকে, স্থায়ী অস্থায়ীভাবে ডেটা জমা থাকে, তাকে কি বলা হয় অস্থায়ী মেমোরি, মানে নির্দিষ্ট সময়ের জন্য জমা থাকে। আর স্থায়ী মেমোরিটি কোনটা, যেখানে ডেটাগুলো পার্মানেন্ট ভাবে জমা থাকে বা হচ্ছে দীর্ঘ সময়ের জন্য জমা থাকে, তখন সেটাকে বলা হয় কি স্থায়ী মেমোরি বা হচ্ছে পার্মানেন্ট মেমোরি। এখানে স্থায়ী মেমোরি কোনটা, স্থায়ী মেমোরি হচ্ছে রম, আর অস্থায়ী মেমোরি কোনটা, অস্থায়ী মেমোরি হচ্ছে র্যাম। তো স্থায়ী মেমোরিতে ডেট যখন আমরা একটা ডেটা সেভ করি তখন কারেন্ট চলে গেলেও ডেটাটা কি হয়ে যায় না, মুছে যায় না। আর অস্থায়ী মেমোরিতে ধরো আমি কাজ করছি, কাজ করার সাথে সাথে ধরো কারেন্ট চলে গেল, তাহলে কি হয়ে যায়, তাহলে ডেটাটা কি হয়ে যায়, অটোমেটিক ইরেজ হয়ে যায় বা হচ্ছে মুছে যায়। এই জন্য এটাকে বলা হয় কি ভোলাটাইল, এটাকে বলা হয় কি নন ভোলাটাইল। এবং ভোলাটাইল মেমোরি কোনটা, র্যাম হচ্ছে ভোলাটাইল আর রম হচ্ছে কি নন ভোলাটাইল। তার মানে যে মেমোরি কারেন্ট চলে গেলে যে মেমোরির ডেটাগুলো মুছে যায় তাকে বলা হয় কি ভোলাটাইল, আর কারেন্ট চলে গেলে যে মেমোরি ডেটাগুলো মুছে যায় না তাকে বলা হয় কি নন ভোলাটাইল। ওকে, তো এখানে কি বলেছে, উদ্দীপকের প্রোগ্রামটি অ্যালগরিদম লেখো। এইখানে সিরিজ সিরিজ যদি কোনো সিরিজের আমরা অ্যালগরিদম লিখি বা প্রোগ্রাম লিখি, তিনটি বিষয় আমাকে মাথায় রাখতে হবে। তো তিনটি বিষয় যদি আমি ধরতে পারি তাহলে আমাকে তাহলে আমাকে যে কোনো ধরনের সিরিজ দিক, কোনো সমস্যা নেই, আমি হচ্ছে প্রোগ্রাম লিখতে পারবো বা তোমরা প্রোগ্রাম লিখতে পারবে।
তো প্রথমে কি দেখতে হবে? Initial value. তো ইনিশিয়াল ভ্যালু কোনটা? ইনিশিয়াল ভ্যালু হচ্ছে ওয়ান। তো এই ইনিশিয়াল ভ্যালুটা কোন পর্যন্ত চলবে? এই যে এন পর্যন্ত, মানে কন্ডিশন এন পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে লিমিট। দুইটা গেল, একটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু আর একটা কি দিল? কন্ডিশন। কোন পর্যন্ত? এন পর্যন্ত। এখন ইনিশিয়াল ভ্যালু থেকে এন পর্যন্ত কত করে বাড়ছে, কয় ধাপ করে বাড়ছে? ধাপ করে বাড়ছে হচ্ছে এক করে। তার মানে ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট। ইনক্রিমেন্ট হচ্ছে কত করে? এক করে। এই তিনটা জিনিস আমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? আমরা এখানে লিখি প্রোগ্রামটি অ্যালগরিদম। অ্যালগরিদম মানে কি? ধাপে ধাপে সম্পূর্ণ করা, স্টেপ বাই স্টেপ। তাহলে step one start, step two. তাহলে ইনপুট, আমরা এখানে কি এন এর মান জানি? এন এর মান জানি না, তাহলে তার মানে হচ্ছে এন এর মধ্যে আমাকে মান নিতে হবে বাইরে থেকে। তার মানে হচ্ছে input, input N, step three. Okay, তো আমাদের প্রোগ্রামের সংগঠন তোমরা হচ্ছে হয়তো পড়ে থাকবে। প্রোগ্রামের সংগঠন হচ্ছে তিনটা অংশ। প্রোগ্রামের সংগঠন কয়টা অংশ? তিনটা। একটা হচ্ছে input process output, input process output. এই যে আমি ইনপুট নিলাম, এরপর কি? এরপর হচ্ছে প্রসেস, তারপর কি হবে? তারপর হচ্ছে আউটপুট হবে। আচ্ছা, তো এখানে কি নিতে হবে এখন? ইনিশিয়াল ভ্যালু। এটার অংশ কয়টা? তিনটা। ইনিশিয়াল ভ্যালু নিতে হবে আমাকে। তার মানে হচ্ছে I equal to কত? I equal to one. যেহেতু আমাদের এখানে কি আছে, একটা সংখ্যা আরেকটা সংখ্যা থেকে কি হচ্ছে, যোগ হচ্ছে, তার মানে কি সাম একটা ভেরিয়েবল নেব, সাম, সামের মান জিরো ধরতে হবে। কেন জিরো ধরতে হবে সেটা আমরা হচ্ছে পরেই দেখাবো। স্টেপ ফোর, if যদি I is smaller than equal N যদি হয়, যদি এই কন্ডিশন যদি সত্য হয়, আই যতক্ষণ পর্যন্ত এন এর সমান বা এন থেকে ছোট হবে ততক্ষণ পর্যন্ত কন্ডিশন চলবে। যদি না হয় তাহলে কি হয়ে যাবে? প্রোগ্রাম শেষ হয়ে যাবে। তাহলে go to step five and six, otherwise বা অন্যথায় কন্ডিশন সত্য হলেই পাঁচ এবং ছয় যাবে। যদি কন্ডিশন মিথ্যা হয় তাহলে তাহলে কোথায় যাবে? গো টু স্টেপ কত? পাঁচ ছয় সাত। তাহলে স্টেপ ফাইভে দেখি কি লিখবো। স্টেপ ফাইভে কি হবে? Sum equal to sum plus I. এখন স্টেপ সিক্স, আয়ের মানটা কি এক ধাপ করে বাড়বে, I equal to I plus one. এখন কন্ডিশন যখন সত্য হবে তখনই হচ্ছে পাঁচ এবং ছয় চলবে, আর কন্ডিশন যদি ফলস হয় বা মিথ্যা হয় তখন কি হয়ে যাবে? স্টেপ সেভেনে প্রিন্ট সাম।
step eight, এখন কি হয়ে যাবে ইন্ট। এটা হচ্ছে আমাদের প্রোগ্রাম, এটা হচ্ছে আমাদের অ্যালগরিদম। এবার হচ্ছে আমরা প্রোগ্রামটা লিখে দেব। এখানে তিনটা অংশ আমি বলেছিলাম যে ইনিশিয়াল ভ্যালু, ইনিশিয়াল ভ্যালু ধরতে হবে, তারপর কি কন্ডিশন, তারপর কি ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট। ওকে, এরপর আমরা কি লিখবো, ধারাটির সি প্রোগ্রাম লিখবো। ওকে, সি প্রোগ্রাম লিখে তারপর আমি তোমাদের বুঝিয়ে দেবো যে কিভাবে একের সাথে দুই যোগ হয়ে তিন হচ্ছে বা দুইয়ের সাথে তিন যোগ হয়ে পাঁচ হচ্ছে। আচ্ছা, এটা ইরেজ করে দিলাম। তার মানে এখানে উদ্দীপকের ধারাটি শুধুমাত্র সি প্রোগ্রাম চেয়েছে। তো সি প্রোগ্রাম লিখতে হলে আমাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, অবশ্যই অবশ্যই এখানে হচ্ছে ফর লুপ ইউজ করতে হবে, কারণ ফর লুপটা সহজ। যদি হোয়াইল এবং do while ব্যবহার করতে বলে সেই ক্ষেত্রে ফর লুপ ব্যবহার করলে কিন্তু চলবে না, যে লুপের কথা নির্দিষ্ট করে বলা হয়েছে সেই লুপ দিয়েই প্রোগ্রাম করতে হবে। আর যদি না বলা থাকে তাহলে আমরা ফর লুপ দিয়ে করবো। Include S T D I O dot H void main. এখন ইন্টিজার টাইপের I call কত, I call হচ্ছে ওয়ান, I call one, N এর মান জানি না, আর একটা সংখ্যা যেহেতু আরেকটা সংখ্যার সাথে কি হচ্ছে যোগ হচ্ছে, সে সেহেতু হচ্ছে সাম একটা ভেরিয়েবল, ভেরিয়েবল মান কত, ইনিশিয়াল ভ্যালু হচ্ছে জিরো। তাহলে এখন আমরা কি যাবো, এন এর মধ্যে মান নিতে হবে। তাহলে স্ক্যানএফ পার্সেন্টেজ ডি এন, যা কারণ এই পার্সেন্টেজ ডি মানে কি, এই স্ক্যানএফ হচ্ছে একটা ইনপুট ফাংশন। এই ইনপুট ফাংশনের দুইটা অংশ, একটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার আর একটা হচ্ছে address operator. Format specifier percentage D মানে কি, মানেটা হচ্ছে ডেসিমেল ইন্টিজার। তারপর আমরা ডেসিমেল কি জানি, ডেসিমেল জানি জিরো থেকে নাইন। তো জিরো থেকে নাইন সংখ্যা যদি ডেসিমেল হয় তাহলে জিরো থেকে নাইন সংখ্যা এগুলোকে কি বলা হয়, এগুলো বলা হয় ইন্টিজার বা হচ্ছে পূর্ণ সংখ্যা। সেজন্য পার্সেন্টেজ ডি মানে হচ্ছে ডেসিমেল ইন্টিজার। তো বাহির থেকে যে আমি এন এর মধ্যে মানটা নেব সেই মানটা কি ধরনের মান নিচ্ছি, আমি মান নিচ্ছি হচ্ছে ইন্টিজার টাইপের মান, সেজন্যই ফরম্যাট স্পেসিফায়ার কোনটা, পার্সেন্টেজ ডি। তো এন এর মধ্যে যখন আমি মান দেবো সেই মানটা মেমোরির মেমোরি কোথায় গিয়ে হচ্ছে জমা হবে, সেই মেমোরি লোকেশনটা হচ্ছে পার্সেন্টেজ এন, সরি আমাদের হচ্ছে অ্যান্ড এন মানে কি অ্যাড্রেস অপারেটর। ঠিক আছে, এইবার ফর লুপ, ফর ফর লুপের তিনটা অংশ, একটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন, তারপর হচ্ছে কন্ডিশন, তারপর কি ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট। ইনিশিয়াল ভ্যালু কত, initial value one, I equal to one. তাহলে এই ইনিশিয়াল ভ্যালুটা কোন পর্যন্ত চলবে, লিমিট কত, আই কোন পর্যন্ত, এন পর্যন্ত। আর ইনিশিয়াল ভ্যালু থেকে এন পর্যন্ত কত করে ধাপ করে বাড়তেছে, এন করে, তার মানে I plus plus, N কত করে বাড়তেছে, এক করে বাড়তেছে, তার মানে এই জন্য কি I plus plus. তারপরে sum equal to sum plus I, I আয়ের মান আর বাড়বে না। এখন প্রিন্টএফ, The series value equal percentage D, এখানে হচ্ছে সাম, আমাদের যে মানটা বের হবে the series value ইকুয়ালের পরে যে মানটা বের হবে সেই মানটা কি হবে, পূর্ণ সংখ্যাই আসবে, সেই জন্য পার্সেন্টেজ ডি। আচ্ছা, তারপর হচ্ছে গেট সিএইচ, এটা একটা ইনপুট ফাংশন, আমাদের প্রোগ্রাম শেষ। ওকে, তোমরা এই জিনিসটা লক্ষ্য করে থাকবে যে এই লুপটা ইন্টারনাল প্রসেসটা কি, সেই জিনিসটা আমি তোমাকে দেখিয়ে দেবো। প্রথমে আয়ের মান কি ওয়ান, আয়ের মান ওয়ান, এখানে কি আছে I small than equal equal N, ধরো আয়ের মান কত, ধরো আয়ের মান ধরো দশ, এন এর মান ধরো দশ, আয়ের মান কত ওয়ান, তাহলে স্মলার দেন ইকুয়াল টেন। ধরো আমি এন এর মান কত ধরেছি, এন এর মান হচ্ছে দশ ধরেছি, এন এর মান কত ধরেছি দশ, তাহলে ওয়ান কি এক কি দশের সমান না, এক দশ থেকে ছোট, কন্ডিশন সত্য। এখান থেকে এই কন্ডিশন থেকে যাওয়ার কথা ছিল কোথায়, ইনক্রিমেন্ট টু ডিক্রিমেন্ট, কিন্তু এটা কি আছে পোস্ট ইনক্রিমেন্ট আছে, তো পোস্ট ইনক্রিমেন্ট কি পরে বৃদ্ধি পাবে, তাহলে পূর্বে কি করবে মূল মান নিয়ে কাজ করবে, তাহলে আর এখানে যাবে না, সরাসরি কোথায় চলে আসবে, সরাসরি যে প্রসেসিং এ চলে আসবে। ওকে, এখানে কি আছে sum equal to sum plus I, তার মানে এখানে সামের ইনিশিয়াল ভ্যালু কত আছে, ইনিশিয়াল ভ্যালু জিরো, তার মানে এখানে কি হবে sum equal sum plus I, তাহলে সামের ইনিশিয়াল ভ্যালু জিরো আর I এর ভ্যালু কত, আই এর ভ্যালু এই যেখানে ওয়ান, তাহলে zero plus one equal to কত ওয়ান, এই যে ওয়ান। এরপর কি হবে, এরপর হচ্ছে এই যে ওয়ানটা যখন প্রিন্ট করে দেবে এর পরবর্তীতে আই এর মূল মান এক করে বৃদ্ধি করবে। আই এর মূল মান কত, I equal to I plus one, I এর মূল মান ছিল ওয়ান আর এখন এক মান এক হচ্ছে যোগ হবে, কত হবে টু, তাহলে তখন আর এখানে কিন্তু আর ওয়ান থাকবে না, এখানে কত হয়ে যাবে, এখানে কি দুই হয়ে যাবে, তাহলে two smaller than equal ten, দুই কি দশের সমান না, দুই দশ থেকে ছোট, কন্ডিশন সত্য, তাহলে আর এখানে যাবে না, সরাসরি নিচে চলে আসবে। তাহলে আমরা সামের মান পেয়েছি কত ওয়ান, তাহলে এটা মুছে দিই, তাহলে ওয়ান প্লাস I এর মান পেয়েছি কত টু, তাহলে ওয়ান প্লাস টু কত হয় থ্রি, এই যে three, two one plus two কত হয় থ্রি হয়। এইভাবে হচ্ছে কোন পর্যন্ত চলবে, দশের সমান পর্যন্ত চলবে। আশা করি বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।